আজ আমি তোমাদের দেখাবো কলকাতার বিখ্যাত mango sandesh রোলের রেসিপি। আর এই রেসিপিটি পাকা আম শেষ না হতে হতেই তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখতেই পারো। আর ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। তাহলে চলো দেখে নাও। প্রথমে আমি এখানে 500 গ্রাম দুধকে খুব ভালো মতন করে কিন্তু জাল করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে আমি দিয়ে দিচ্ছি ছানা ফাটানোর জন্য পাউডার, সেটা কিন্তু আমি এক চুটকি পরিমাণ দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু দুধ ফেটে ছানা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে সমস্ত ছানাটা কিন্তু ঢেলে নেব। আর এটা খুব ভালো মতন চিপে নেব, আর জলটা যেন ভালো মতন ছেড়ে যায় তার জন্য আমি 1 ঘন্টার মতন এটাকে আলাদা জায়গায় ঝুলিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ 1 ঘন্টা পর আমি থালার মধ্যে যখন ছানাটাকে বের করলাম, কত স্মুথ আর কত সুন্দর পারফেক্টভাবে কিন্তু ছানাটা হয়ে গেছে। আর এটা কিন্তু অনেক নরম তুলতুলে হয়েছে, আর একটুও কিন্তু জলের ভাব এখানে নেই। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা কেশর। কেশরের মার্কেটে অনেক দাম, তাই আমি অল্প কেশরই কিন্তু এখানে ইউজ করেছি। এরপর এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। ছানার সাথে কর্নফ্লাওয়ার আর চিনি কিন্তু খুব ভালো মতন করে আমি মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট এটা মাখানোর পরে কিন্তু একদম পারফেক্টভাবে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর আমি দু হাত দিয়ে কিন্তু গোল গোল করে নেব আর একটা সুন্দর শেপ দিয়ে নেব, যাতে দেখতেও অনেকটাই ভালো লাগে। দেখতে পাচ্ছ শেপগুলো কিন্তু আমি খুবই ভালো মতন করে করে নিয়েছি, আর বাকিগুলোও কিন্তু আমার একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর একটা আম খোসা ছাড়িয়ে নিয়ে আমি পাতলা পাতলা স্লাইস করে কিন্তু কেটে নেব। তোমরা চাইলে পরে ছুরি দিয়েও কিন্তু স্লাইস করে কেটে নিতে পারো। দেখতে পাচ্ছ স্লাইসগুলো কিন্তু খুবই পাতলা পাতলাভাবেই আমি করে নিয়েছি। ছানার সন্দেশগুলো মাঝ বরাবর দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি রোল করে নিচ্ছি। আর রোল করার সময় খুব সাবধানেই কিন্তু রোলগুলো করতে হবে যাতে ভেঙে না যায়। দেখো সবগুলো ছানার রোল কিন্তু পুরো কমপ্লিট। ওপরে গার্নিশ করার জন্য দিয়ে দিলাম কাজু বাদাম আর পেস্তা। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও দুর্দান্ত লেগেছিল। তাহলে আজকের আমার এই কলকাতা স্টাইলের mango sandesh রোল তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।